আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, যারা ভিডিও দেখেন প্রতিনিয়ত, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আপনারা জানেন আমাদের এই এই শেডে দুই দুই রকমের দুইটা বাচ্চা আছে। একটা হচ্ছে তিন দিন আগে আর একটা হচ্ছে তিন দিন পরে। তিন দিন আগে পরের যে বাচ্চাটা সেটা কিন্তু এখন একরকম হয়ে গেছে। কেন একরকম হয়েছে? বুডারের বুডার সমস্যার কারণে। আমি প্রথম যেদিনকেরা বাচ্চা আনছি সেদিনকেরা বুডারটা যারা ছিল তারা সঠিকভাবে করতে পারে নাই, কিন্তু এই মুরগির বাচ্চাটার বুডারটা আমি করছি। এই যেটা আপনার ষোলো দিন চোদ্দো দিনে ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন কত করে যেন কতটুক ছিল, দুইশো নব্বই গ্রাম ছিল। এখন এই মুরগিটা একটু সমস্যা আছে, আজকে ষোলো দিন পুরো হয় নাই। মুরগিটা একটু সমস্যা কি, এই মুরগিটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হচ্ছে পাতলা পায়খানা আছে, পাতলা পায়খানা আছে। কেন এই পাতলা পায়খানার সমাধান কি? পাতলা পায়খানার সমাধান হয়েছে এই তিনটা ওষুধ দেওয়া লাগবে। আরে বাবারে, সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক, বহুত গ্যাস। সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক দিয়ে সমাধান করা লাগবে। মুরগির ওজন কেমন আছে দেখা একটু সামনে দেখেন। আপনার ঠিকানা?
শরীয়তপুর ডিস্ট্রিক্ট, নড়িয়া থানা, রাজনগর ইউনিয়ন আমার বাড়ি।
ও আসছেন আমার কাছে ভিজিট করার জন্য এবং প্রতিবেদন দেখে।
হ্যাঁ, আপনার সাথে ভিজিট করে আছি। আমি ইউটিউবে আপনার ছবি, বিভিন্ন ছবি দেখছি, যে বিভিন্ন
আচ্ছা, এখন টোটাল পনেরোশো কেজি খাবার খাইছে মুরগির। এইটার ওজন আছে কত? গড় দেয় একটু গড় দেয়। এই এই মুরগিটা তিনশো গ্রাম প্লাস আছে, তাই না?
তিনশো গ্রাম, তিনশো গ্রাম প্লাস, জি
তিনশো গ্রাম প্লাস। আচ্ছা, এইখানে তিনশো গ্রাম প্লাসটা দেখান, পা পা পড়া হয়েছে। এখানে তিনশো গ্রাম প্লাস আছে, তাই না?
তিনশো গ্রাম প্লাস আছে। হুম,
এখন এই সমস্যাটা মুরগি কিন্তু ইয়া পা পাতলা এখানে আছে। সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক দিলে এই মুরগি সুস্থ হয়ে যাবে। আর মুরগি শেডে আমরা খামারি যারা আছে, আমরা একটা জিনিস ভুল করি, ব্রয়লার মুরগিতে মুরগি যখন একটু বড় হয় বিশ দিন বয়সে, তখন কিন্তু ঠান্ডাটা বেশি আসে। কেন? কারণ আছে। আপনি দিনের বেলা ফ্যান চালান, কিন্তু রাত্রেবেলা ফ্যান বন্ধ করে দেন। কিসের জন্য? কারেন্ট বিল বেশি আসবে এই জন্য। না, এগুলো ভুল করা যাবে না। ফ্যান চালান লাগবে, ফ্যান বন্ধ করা যাবে না। ব্রয়লার মুরগির খামারি যারা আছেন, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা ফ্যান চলবে, যদি না ঠান্ডা যদি না পড়ে, শীত যদি না আসে, বৃষ্টি বাদল যদি না হয়, তাহলে ফ্যান চব্বিশ ঘন্টা চলবে, ফ্যান বন্ধ করা যাবে না। তাহলে মুরগির ওই লিটার ভিজে ছত্রাক তৈরি হয়, ছত্রাক তৈরি হলে ওই মুরগিতে একবার ঠান্ডা লাগলে আর ওজন আসে না। আসেন আমরা এখন ফার্মেন্টেশন যে সিস্টেমটা একটু দেখাবো আপনাদের। আমাদের এইটার ভিতরে পানি ফার্মেন্টেশন আছে না, সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক যেখানে চলতেছে এইখানে পানি ফার্মেন্টেশনটা এই সাইডেতে আসেন। দুই বেলা সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক, এটা এই এটার ভিতরে এটা দেখেন, খোলেন তো, এর ভিতরে পানি ফার্মেন্টেশন। আর আপনি বস্তাটা খুলছেন, মুরগির সাইডে দিয়ে ওই ইয়াটা নিয়ে আসেন, পালা পালাটার মিটারটা ইয়া নিয়ে আসেন। আচ্ছা, পানি ফার্মেন্টেশনটা একটু দেখাই আপনাদের। এইটা কবের বানানো? কবের বানানো? পরশু দিন। প্রতিদিন একদিন পর একদিন, আপনি আটচল্লিশ ঘন্টা পর রাখা যাবে না, কোনো কাজ আসবে না।
কালকে খাওয়াইছি,
হ্যাঁ, বেশি বানানো যাবে না, অতিরিক্ত বানায় এর ভিতরে কিন্তু একটা গোয়া গো
দিছি, ওদের খাওয়াই তো দিছি, ওদের তো খালি।
এটা পচা গন্ধ বেরিয়ে কিন্তু, দেখছেন? হুম, হ্যাঁ,
পয়সা ভুর ভুরি উঠে আছে গা, পানির উপর ভুর ভুরি উঠে আছে।
এটা লাড়া দেন তো, এই কারণে মুরগির সমস্যা হয়েছে।
ডেলিটা ডেলি খাওয়াই দিই,
দিয়ে প্রতিদিন একটা প্রতিদিন খাওয়াবেন, আপনি একদিন রেখে দুই দিন খাওয়ান কেন? পচাচ্ছেন, ফেলাই দেন, কারণ মুরগি খাওয়ানো যাবে না, বিষয় হয়ে গেছে।
খাইলাম
আচ্ছা, আমরা যে সিস্টেমটা নিয়ে আসছি, ওদিনকে আসছি একটা সুন্দর সুগন্ধ সেন্ট বেরিয়েছিল, আজকে পচা গন্ধ বেরিয়েছে। কেন জানেন? আটচল্লিশ ঘন্টা ওভার হয়ে গেছে, আটচল্লিশ ঘন্টা ওভার হয়ে আরও বারো ঘন্টা ওভার হয়ে গেছে। আটচল্লিশ আর বারো কত? সাধারণত চব্বিশ ঘন্টা পরেই আপনার গিয়া এটা কিন্তু একটা ইয়ে হয়ে যায়, গন্ধ গ্যাস হয়ে যায়।
সত্তর ঘন্টা কি ষাট ঘন্টা।
সেই জায়গায় যদি আমরা আটচল্লিশ ঘন্টা করি, এটা কোনো মানে কোনো ক্রমে আটচল্লিশ ঘন্টা, কিন্তু আপনি বাহাত্তর ঘন্টা যদি করে ফেলান তাহলে কিন্তু এটা কিন্তু কোনো খাওয়ার উপযোগী হয় না, থাকে না।
না,
কেন? পচা গন্ধ, দুর্গন্ধ বাইরে যায়। এই যে এই গন্ধ নিতে পারবেন? আমরা ওদিনকার কত সুন্দর সেন্ট পাইছি, আহারে সেন্ট শুনে, আর এটা ড্রাম খোলার সাথে সাথে দেন তো কি পচা গন্ধ বেরিয়েছে।
অনেক পচা গন্ধ, অনেক।
পচা গন্ধ না, এই তো মুরগিরে খাওয়ালে মুরগি সব ডায়রিয়া ছুটবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই রে গন্ধ নিয়ে আই যায় না। এই যদি মুরগিরে খাওয়ায় মুরগি ডায়রিয়া ছুটবে। ভুট্টা ফার্মেন্টেশন ভাই আপনারা আবার বলি, ওই ভুট্টা ফার্মেন্টেশনটা বানাবেন চব্বিশ ঘন্টা, আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাই। চব্বিশ ঘন্টা বানানোর পরে চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন ওই আপনার মুরগির জন্য। শোনেন এদিকে খেয়াল করেন একটু, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন। পানি ফার্মেন্টেশন বানাইতে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন, অতিরিক্ত বানানোর দরকার নেই। তাহলে কি হবে, এই যে পচা গন্ধ বেরোতেছে, আপনি নিতে পারবেন? এই গন্ধ সহ্য করা সম্ভব না। আগের পানি ফার্মেন্টেশন আর এখনের পানি ফার্মেন্টেশন এক, একটু গন্ধটা নিয়ে দেখেন তো, এক না, তাহলে এই পানি ফার্মেন্টেশন খাওয়ানো যাবে না, এটা বাদ ফেলাই দেওয়া লাগবে। সুপ্রিয় দর্শক, আমার এই ফার্মের ভিডিও দিয়েই আপনাদের কিন্তু বুঝাই দিতেছি কোনটা খাওয়ানো যাবে কোনটা খাওয়ানো যাবে না।
এটা কি অন্তর লেছে?
একদিন বানায় একটু কষ্ট করবেন, কষ্ট করলে রেজাল্ট ভালো পাবেন। একদিন বানায় তিন দিন খাওয়াবেন, কোনোদিনও সম্ভব না, পচা গন্ধ। আর এটা পচলে পরে মুরগিরে খাওয়ানো সম্ভব না, মুরগি কিন্তু ডাইরেক্ট ডায়রিয়া হবে। এই যে ভুলটা আপনারা করছেন, আমি সব প্রমাণ এখন হাতে নাতে ধরে দিতেছি। যারা করছেন এই ভুল কষ্ট করতেছেন না, আরে বাইরে ভাই একবার বানায় তিন দিন খাওয়াবে, যেটা আমার এই জায়গা হইতেছে, এই প্রমাণ কিন্তু আমি হাতে নাতে ধরে দিতেছি। আমার এই জায়গা তিন দিন তিন দিন চলে। এরকম অনেক খামারই করছে কি, একদিন বানাইছে তিন দিন পর্যন্ত রেখে দিছে, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়ানো লাগবে, নাইলে এরকম পচা গন্ধ বেরোবে, ওটা চলবে না। কিন্তু মুরগি কিন্তু ডাইরেক্ট পাতলা পায়খানা খাবে। কেন পাতলা পায়খানা হবে আমি দেখাই, আমি দেখান আসেন। প্রথমত পানি ফার্মেন্টেশন পয়সে গন্ধ বেরিয়েছে, তাই না?
জি
দ্বিতীয় দেন এই পাতলা পায়খানা আছে, আছে পাতলা পায়খানা, হ্যাঁ পাতলা পায়খানা হবে, কালো পায়খানা হবে, গুড় পায়খানা হবে।
আছে।
একটু ঘুরে ঘুরে দেখান তো যে পায়খানা পাতলা আছে কিনা, একবারে পুরো ভিজা, ভিজা না? হ্যাঁ পুরা পায়খানা ভিজা, দেখেন একটু ঘুরে ঘুরে দেখায় দেন, আছে পায়খানা ভিজা?
হুম আচ্ছা আছে,
হ্যাঁ প্রমাণ পাইছেন? কেন এই পানি ফার্মেন্টেশনটা চব্বিশ ঘন্টা পরে খাওয়ানো যাবে না। চব্বিশ ঘন্টা পরে আপনার হলে গিয়া যদি ড্রাম কোনো রকম খুলছেন, এর ভিতরে হাওয়াটা বাইরে গেলে আর খাওয়ানো যাবে না, কারণ এটার ভিতরে তখন বাইরের যে বাতাসটা ঢুকছে নষ্ট হয়ে যায়, বাতাস ঢুকলেই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
পানি ফার্মেন্টেশন অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে বানানোর চব্বিশ ঘন্টা, চব্বিশ থেকে তিরিশ ঘন্টার ভিতরে খাওয়া দেবেন, এর ওভার যাবেন না, কোনোভাবে কোনোভাবে যাবেন না, পচা গন্ধ বেরোবে। পচা গন্ধ বেরোলে বুঝবেন যে এই মুরগিটা যদি খাওয়ান তাহলে সেই মুরগির ডায়রিয়া হবে নির্ঘাত হান্ড্রেড পার্সেন্ট। এই যে পাতলা পায়খানা হয়েছে দেখেন, হ্যাঁ এদিকে দেখান, এই যে এই যে দেখেন পাতলা পায়খানা আছে, বুঝতে পারছেন কেন পাতলা পায়খানা হয়েছে? অনেক খামারিদের যে ভুলে পাতলা পায়খানা হয় তারা এটারে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পর্যন্ত খাওয়ায়, তারপর তার মুরগিতে পাতলা পায়খানা হয়। পরে কি হয়েছে, এই যে পচা, আমি তো পাইলাম তো পচা গন্ধ বেরিতেছে, কি হয়েছে? আব্দুর রহিম ভাইয়ের দোষ। কি দোষ? তার ফর্মুলা দোষ। আমার তো নিজের ফার্মেই আমি তো প্রমাণ পাইলাম, চব্বিশ ঘন্টা পরে যে একটা সেন্ট বাইরে, হ্যাঁ তিন কেজি দেন, তিন কেজি, তিন কেজির সাথে সাত কেজি দিয়ে দেন, এটি মিলে, তাহলে এই প্রোটিনটা অ্যাভারেজ এসে যাবে।
আব্দুর রহিম ভাইয়ের দোষ। আব্দুর রহিম ভাই কি মানে সে তো আর ফার্মেন্টেশন করে তার ফার্মে যায় চেক করে না, চেক করি আমি। আপনি কিভাবে ফার্মেন্টেশন করে খাওয়াইতেছেন ওটা তো চেক করা সম্ভব না। সম্ভব বলেন?
না।
যার যার ফার্মে আমার কথা শোনে না বিধায় তার ক্ষতি হইতেছে অনেকের। কথা শোনা লাগবে। আমার ম্যানেজমেন্ট কিভাবে করবেন, খাবারের ম্যানেজমেন্ট কিভাবে, ওই যে চব্বিশ ঘন্টা বানাইতে চব্বিশ ঘন্টা রাখবেন, চব্বিশ ঘন্টা বাস, এই চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়া শেষ দেবেন। সেইখানে আমরা তা না করে শ্রম কষ্ট হবে বারবার বানাইতে, হ্যাঁ টাকাটা তো আর এমনি আসবে না, আসবে আসবে, কষ্ট করা লাগবে, কষ্ট করলে তাহলে আপনার টাকাটা আসবে।
না না না।
তা না করে আমরা বাহাত্তর ঘন্টা যদি রাখি, পচা গন্ধ আরে ফেলাই দেবো, টাকার কেনা জিনিস ফেলাই দেবো না, মুরগিরে খাওয়াই দিই, হ্যাঁ মুরগিরে খাওয়াই দিই, মুরগিরে খাওয়াইতে যায় কি হয়, পাতলা পায়খানা হয়। কেন? ওই যে বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা রাখছি, বানাইছি বেশি, হ্যাঁ বেশি বানাইছি না।
হুম,
মুরগিতে যেভাবে শেষ করা লাগবে চব্বিশ ঘন্টার ভেতরে। আপনি আপনি কেন বেশি বানাইছেন? হ্যাঁ আপনি আটচল্লিশ ঘন্টা কেন রাখছেন?
অবশ্যই।
আটচল্লিশ ঘন্টা কেন রাখছেন? দোষ কার?
যে রাখছে তার, যে রাখছে, হ্যাঁ।
দোষটা কার? দোষটা আপনার না? হ্যাঁ যেভাবে হোক আমি বলছি চব্বিশ ঘন্টার ভিতরে সমস্ত খামারিদের পানি ফার্মেন্টেশন খাওয়া দেওয়া লাগবে। আর যদি ওভার হয়ে যায়, চব্বিশ থেকে তিরিশ ঘন্টার ওভার হয়ে যায়, যদি কোনো রকম বাজে সেন্ট আসে, আপনি এটা কেন মুরগিরে খাওয়াইছেন? কেন খাওয়াইছেন? কেন বেশি ওজন দেবে না? বেশি ওজন তো কখনোই দেবে না, উল্টা আপনার আপনার লস আসবে। কেন লস আসবে? এই মুরগিতে ডাইরেক্ট পাতলা পায়খানা করবে, হজম করতে পারবে না। আচ্ছা, আমরা আমাদের এখানে ভুট্টা ফার্মেন্টেশনে প্রোটিনের মাত্রা বেশি হয়েছিল, এখন কিছু ভুট্টার সাথে মিক্সার করে এই প্রোটিনটারে অ্যাভারেজ করে ফেলাইতেছি। মানে আমি হিসাব করে ক্যালকুলেশন করে ফার্মেন্টেড যে আপনার প্রোটিনটা থাকে, যেমন আমি আমার ফার্মেন্টেডে ল্যাব টেস্ট করে রেজাল্ট পাইছিলাম ছাব্বিশ পার্সেন্ট, পঁচিশ পয়েন্ট ষাট, সেইখানে এইখানে আমি হলো বাইশ পার্সেন্ট আপনার বাইশ পার্সেন্ট প্রোটিন দিয়ে এই ভুট্টা ফার্মেন্টেশন মানে ফিডটা বানাইছিলাম। তা এখন তো ভুট্টা নিয়ে এসেছি, সয়াবিন নিয়ে আসি না। তো এইটারে আপনার হলো গিয়া প্রোটিনের মাত্রা বেশি হয়ে গেছিলো, যার জন্য এখন এই ভুট্টা দিয়ে এটা অ্যাভারেজ করে ফেলাইতেছি, যাতে প্রোটিনটা আমার অ্যাভারেজ এসে যায়, তেইশ চব্বিশের বা পঁচিশের কাছাকাছি আসে। ওকে, দেন দেন দেন। এই লুজ ফিডের, এটি কিন্তু ফার্মেন্টেশন খাবার। ফার্মেন্টেশন যখন যেটুকু লাগবে তখন ড্রাম থেকে সেইটুকুই নেবেন, অতিরিক্ত নিয়ে বস্তার ভিতরে রাখা যাবে না। খামারি ভাইরা আপনাদের আবারও বলতাছি, যখন যেটুকু লাগবে ড্রাম থেকে ততটুকুই দেবেন, এর বেশি নিয়ে মিক্সার করে বস্তা ভরে তুলে পরে তখন ওইটার কিন্তু গ্যাসটা সেন্টটা থাকে না, এইটা আর্দ্রতা শুকিয়ে যায়। এই আর্দ্রতা শুকিয়ে যাওয়ার কারণে আপনার মুরগি কিন্তু খাবারের প্রতি কিন্তু অনীহা আসবে। যখন যেটুকু লাগবে ড্রাম থেকে ঠিক ততটুকুই নেবেন। দশ কেজি ইয়া নিছেন, ফার্মেন্টেশন নিছেন, দশ কেজি ফিডের সাথে মিক্সার করে দিয়ে দেবেন সাথে সাথে, ওই বানায় বস্তা ভরে রাখা যাবে না। ওকে, বুঝতে পারছেন ভাই?
জি ভাই, বুঝতে পারছি।
আমার ভিডিওর মাধ্যমে সব বুঝিয়ে দিছি।
জি,
আমাদের যে ভুলটা পদে পদে ভুল, কারণ আমাদের এখানে পদে পদে ভুল, আমি তো এখানে থাকি না, যার জন্য আমি কোথায় কি হইতাছে এটা ধরতে পারতাছি না, সমস্যাটা কোথায় এটা কীভাবে ধরবো? হ্যাঁ, থাকা লাগবে তো, উপস্থিত থাকা লাগবে।
নিজের উপস্থিত থাকা লাগবে ধরার লেগে।
এখন উপস্থিত না থাকলে যেটা হয়, যাই হোক, এখন এই ভিডিওর মাধ্যমে বলে দিছি এবং আমাদের যে সমস্যাগুলো এগুলো আমরা সমাধান করে নিতেছি। পানি ফার্মেন্টেশন চব্বিশ ঘন্টা তৈরি করতে, আবার তৈরি করতে চব্বিশ ঘন্টা পরে খাওয়াই দেবেন, আর চব্বিশ ঘন্টার পরে গেলে ওটা ফেলাই দেবেন, শেষ। এটা আপনি রাখবেন না। ড্রামের মুখ যদি খোলেন রাখবেন না, ড্রামের মুখ খুলে খাওয়াইছেন দুই তিনবার, মুরগিতে সমস্যা হয়েছে, কিন্তু ওটা রাখা যাবে না, ফেলাই দেওয়া লাগবে। আর যদি না খোলেন চব্বিশ থেকে তিরিশ ঘন্টা রাখা যাবে। ওকে, বুঝতে পারছেন?
জি জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আমরা ভুট্টা ফার্মেন্টেশন এন্ড মিক্সার করেন, আর যখন যেটুকু লাগবে তখন ঠিক সেই ওই আপনার ড্রাম থেকে কত কত কেজি, সাত কেজির সাথে তিন কেজি ভুট্টা মিক্সার করে আপনার লিগে মিলিয়ে দিয়ে দেবেন। ওকে, আর ওই ফিড আছে না, ফিডের সাথে অর্ধেক অর্ধেক মিক্সার করে দিয়ে দেবেন। ওই বেশি আনবেন নাইনে, তারপর মিক্সার করে দুইজনে মিলে ওই বস্তা ভরে থাওয়ার দরকার নেই। বস্তা ভরে থুলে কী হবে, ওই আপনার যে সেন্টটা আছে না, এর সেন্টটা, এই সেন্টটা হাওয়ায় বিলীন হয়ে যাবে, তখন আর সেন্টটা পাবেন না।
নষ্ট হয়ে যায়,
কি হয়েছে? সেন্ট পাবেন না।
একটা সেন্ট আছে।
সেন্ট তো আছে, আরও বেশি সেন্ট আছে। ভুট্টা ফার্মেন্টেশনে মারাত্মক সেন্ট। এখন পানি ফার্মেন্টেশনে দেখছেন সেন্টটা কোথায় গেছে, হাওয়ায় বিলীন হয়ে গেছে। কেন? পচা সেন্ট বেরিয়েছে। সেন্ট যে জায়গায় সুগন্ধ নিতে পারি না, আরে এত সুন্দর সেন্ট, আর সেই জায়গায় আজকে পচা সেন্ট বেরিয়েছে। কি এই যে পচে গেছে, কি পচে গেছে, ডিম পচে গেছে। তারপরে মুরগির ওই পচা ডিম সহ পানি ফার্মেন্টেশন খাওয়ানোর কারণে মুরগিতে পাতলা পায়খানা হয়েছে। বুঝতে পারছেন কেন হয়েছে?
জি ভাই,
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আমাদের পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন চলছে, আগামীতেও চলবে। সমস্যার সমাধান করে এগুলো ঠিক করে নেব। আর প্রতিনিয়ত আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতেছেন, তারাও এই সমস্যাগুলো সমাধান করে আমার প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের যত খামারি, আমার ছাত্র বা আমার কাছ থেকে যারা শিখছেন বা যাদের শিখাইতেছেন, এই ভুল ত্রুটি আপনারাও ঠিক করে নেবেন। আশা করি ভুলের মাধ্যমে, ভুল না করলে লোকে শিক্ষা পাওয়া যায় না, শিক্ষা পাওয়া যায় না। অনেকে হয়তোবা দেখা যায় যে মনে করেন যে শিখছে, আমার কাছ থেকে নিয়ে শিখছে, তারাও মনে করেন ভুলভালভাবে শিখাইতেছে, আর ওই সে তো যায় দেখে না, তার তার তারও খামারি এইভাবে ভুল করতেছে ভুল করতেছে কে যে পচা ডিমের গন্ধ বেরিয়েছে, এটা খাওয়াইতেছে মুরগির, আপনার নিতে পারতেছে না, পাতলা পায়খানা করে, বুঝতে পারছেন? এখন এই হচ্ছে সমাধান, চব্বিশ থেকে তিরিশ ঘন্টার ভিতরে খাওয়া দেবেন পানি ফার্মেন্টেশন, এর উপরে রাখা যাবে না, রাখলে হিতে বিপরীত হবে। তা আমি বিদায় নিতেছি, আব্দুর রহিম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।